বন্ধুরা, এই কমেন্টে আমি অনেকবার দেখেছি পার্টনার কেন বারবার ব্লক করে দেয় বা কল মেসেজের কেন রিপ্লাই করে না। দেখো বন্ধুরা, আমরা পার্টনারকে না কোনো এক সময় এটা করতে বাধ্য করি যে তারা যেন আমাদেরকে কল এস এম এসের রিপ্লাই না করে। এখন তোমরা বলবে আমি এটা কেমন কথা বললাম, একদম সত্যি কথা বললাম। তোমরাই বাধ্য করো পার্টনারকে যাতে তারা আর তোমাদেরকে রিপ্লাই না করে, তোমার পার্টনার যেন তোমাকে নিজে থেকে কল বা এস এম এস না করে। এর জন্য দায়ী তুমি নিজেই। তো সেই বিষয়গুলো আজকে দেখে নেওয়া যাক যে আমরা এরকম কি করে ফেলি বা তুমি এরকম কি করে ফেলো যে পার্টনার বাধ্য হয় তোমাকে রিপ্লাই না করার জন্য। দেখো, পার্টনারকে আমরা কল এস এম এস করতে করতে এমন করে ফেলি যে পার্টনার একসময় বুঝে যায় যে আমি তাকে কল করব বা তুমি তাকে কল করবে বা তুমি তাকে এস এম এস করবে, তার আর তোমাকে কল বা এস এম এস করার কোনো প্রয়োজন নেই। মানে আমি বলতে যাচ্ছি, তুমি পার্টনারকে একটা অভ্যাস করিয়ে দাও যে তুমি তাকে কল করবে, মানে তাকে এমন অভ্যাস করিয়ে দাও তার আর কল করার প্রয়োজন নেই। দেখো বন্ধুরা, যদি তুমি তোমার পার্টনারের কাছ থেকে এই কল বা এস এম এস আশা করো, তাহলে প্রথমে পার্টনারের এই অভ্যাসটি তোমাকে ব্রেক করতে হবে। পার্টনার যখনই মোবাইল দেখছে তখনই তোমার টেক্সট, যখনই হোয়াটসঅ্যাপ খুলছে তখনই তোমার এস এম এস, যখনই মানে হাতে ফোন নিচ্ছে তখনই তোমার দশ পনেরোটা বা মিনিমাম দুই তিনটে মিস কল থাকেই। মানে যেখানে যাচ্ছে শুধু তোমাকেই পাচ্ছে, তোমাকেই পাচ্ছে, মানে এক্সট্রাভাবে তার ব্রেনে প্রেশার দিয়ে তোমাকে মনে করতে হচ্ছে না, তার মনে করতে হচ্ছে না যে না আমার প্রিয়জন কী করছে তাকে একটা কল করি। তুমি তো কল করে তাকে মানে কি করি আর তার ইনবক্স ভর্তি করে দিয়েছো, তার মিস কল এত হয়ে গেছে, মানে সে কনফিউজ হয়ে গেছে যে এখন আমি কী করি। মানে যাও তোমাকে ফোন করার একটা তার ইচ্ছে ছিল, তোমার এত কিছু দেখে তার মন থেকে সেটা উঠে গেছে, সে ইরিটেট হয়ে গেছে। তুমি একটু নিজেকে শান্ত রাখো, একটু ধৈর্য ধরো, তার জন্য ওতালা হয়ে যেও না, দেখবে সে তোমাকে কল করতে শুরু করবে। এইবার তুমি আমার এই ভিডিওটি দেখলে আর আজকেই তুমি কী করলে, সমস্ত যোগাযোগ বন্ধ করে দিলে। এটা কিন্তু অনেকেই করে, তারপর <laughs> কমেন্ট করে দাদা আমার তো গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড রাগ করেছে। এটা মানে হুটহাট করে একদমই করতে যাবে না। আজকে তুমি শুনলে ভিডিওটি, আজকে মানে একটু কল করা কম করো। ধরো আগে দশ বার কল করতে, আজকে নবার করো, কালকে আটবার করো, পরশু দিন সাতবার করো, এটাকে এইভাবে কমাও। বোঝাতে পারলাম? মানে আজকে শুনে আজকে অ্যাপ্লাই করে দিও না যে আজকে আর কল করবো না, এরকম না, কারণ তার তো অভ্যাস হয়ে গেছে।
আরেকটি বিষয় যেটা, আমরা পার্টনারের প্রতি এতটাই দুর্বল হয়ে যাই বা এতটা এক্সাইটেড হয়ে যাই যে ধরো সকালে পার্টনারের সাথে কথা হলো, পার্টনার বলল যে ঠিক আছে আমি এখন ব্যস্ত আছি, তোমাকে আমি সন্ধ্যা সাতটা সাড়ে সাতটায় ফোন করে নেব। তুমি কি করলে, পার্টনারের সেই কথা মাথায় ঢুকিয়ে বাহ তুমি চললে, আমার পার্টনার আমাকে সন্ধ্যা সাতটায় সাড়ে সাতটায় ফোন করবে, আমাকে সমস্ত কাজ শেষ করতে হবে, ফ্রি হতে হবে নিজেকে, তার সাথে একটা সুন্দর জায়গায় বসে কথা বলতে হবে। আরে ভাই বাদ দাও না এগুলা। আরে যখন ফোন করবে, যখন কথা হবে তখন কথা বলবে, তার জন্য আগেই ব্রেনের মধ্যে প্রি প্ল্যান নিয়ে প্রিপারেশন নিয়ে বসে আছো। এইবার কথার কথা পার্টনার ব্যস্ত হয়ে গেল কোনো কারণে, পার্টনার তোমাকে সাতটায় বা সাড়ে সাতটায় ফোন করতে পারলো না, তুমি একদম ঘড়ি দেখা মানে লাস্ট আর মানে সাতটা তিরিশ হতেই তুমি ফোন করলে, কী ব্যাপার ফোন করলে না কেন? আরে ভাই সেও তো মানুষ, তারও তো কাজ থাকতে পারে, সেও তো বিজি হতে পারে। সে টাইম বলেছিল সাড়ে সাতটা লাস্ট, সে কল করেনি বলে তুমি একদম তাকে কল করতে শুরু করে দিলে, একটু ওয়েট করো না। যেহেতু সে কল করেনি তার মানে সে ব্যস্ত আছে বা তোমাকে মনে নেই, এরকম করলে তো হবে না। ভালোবাসা অনুভূতি নিজ থেকে আসতে হয়, নিজে থেকে আসতে হয়। যদি নিজে থেকে না আসে তুমি তো জোর করে আনতে পারবে না, তাই না? তার মানে যদি সে কল না করে থাকে নিশ্চয়ই এখানে কোনো কারণ আছে, ওয়েট করো। যেহেতু সে সময় দিয়েছিল কল করেনি, একটু ওয়েট করো, তুমি এখানে কল করতে যাবে না। আর এখানে দুর্ঘটনার বিষয়টা আলাদা, তুমি কোনো না কোনো কারণে বুঝতেই পারবে যে কোনো সমস্যা হয়েছে কি না। হুম, এটা একদিনের বা দুদিনের জন্য মানে কোনো বিষয় না, তুমি যদি কন্টিনিউয়াস এরকম করেই যাও তাহলে তো সমস্যা হবে না, তাহলে তোমার পার্টনার তোমাকে ভাববে এ এর কোনো ওয়েটই নাই। তাই একটু কাম থাকো, একটু ধৈর্য ধরো, ওতলা হয়ে ওঠো না, ওতলা হয়ে উঠলেই গণ্ডগোল। যতটুকু সময় তোমার পার্টনারের সাথে কথা হয় ততটুকু সময় ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলো, তাকে কমপ্লেন করতে যেও না, তাকে অভিযোগ করতে যেও না, তাকে ব্লেম করো না যে তুমি ফোন করোনি, তুমি আমাকে সময় দিচ্ছ না, তুমি আমাকে এটা করছো না, তুমি আমাকে ওটা করছো না, তুমি ব্যস্ত হয়ে গেছো, তুমি আগের মতো নেই, এইগুলো বলতেই যেও না। এইগুলো তো মানে বাঁচবা না। এগুলো করলে তোমার পার্টনার তোমার থেকে আরও দূরে চলে যাবে। তোমাকে যাও কল এস এম এসে রিপ্লাই করতো সেটাও করা বন্ধ করে দেবে। তোমার কাছ থেকে সে যদি বারবার কমপ্লেন পায়, অভিযোগ পায়, ব্লেম পায়, সে পছন্দ করবে তোমায়? এই ঘটনাটি তোমার সাথে ঘটলে তুমি কি করতে? তোমার সাথে যদি কোনো এক ব্যক্তি এরকম করতো, তোমাকে বারংবার কমপ্লেন করতো, অভিযোগ করতো, ব্লেম করতো, তোমার ভালো লাগতো? নিশ্চয়ই না। সুতরাং তারও ভালো লাগবে না। তাই যতটুকু টাইম তার সাথে কথা বলবে, মাথায় রাখবে, হেসে খেলে কথা বলো, ইন্টারেস্টিং টপিক নিয়ে কথা বলো, মোমেন্টটিকে ইন্টারেস্টিং করে তোলার চেষ্টা করো। তাকে তার মতো করে ছেড়ে দাও, তুমি তোমার মতো করে বাঁচো। প্রজাপতিকে দূর থেকে দেখে আনন্দিত হতে হয়, গোলাপ ফুলকে আলতো ছোঁয়াতে ধরতে হয়, এরকম করে মানে মুচড়াবে শেষ।
তো এরকমই ভালোবাসার মানুষকে না যত্ন দিতে হয়, আদর দিতে হয়, স্নেহ দিতে হয় এবং আগলে রাখতে হয়। তুমি যদি তাকে প্রতিনিয়ত মানে বলেই যাও, তাকে আটকে রাখার চেষ্টা করো, তাহলে তো সে থাকবে না, তোমার প্রতি তার একটা বিতৃষ্ণা চলে আসবে। তাকে ফ্রি করে দাও, থাকুক না সে দশ পনেরো দিন কুড়ি পঁচিশ দিন থাকুক না, তার যখন সময় হবে সে তোমাকে কল করে নেবে। এতটুকু ধৈর্য তোমাকে ধরতেই হবে। তার তো তোমার প্রতি বিতৃষ্ণা হয়ে আছে, এবার যদি তুমি তাকে বারবার কল করে যাও কোনো লাভ নেই, সে কোনো রিয়্যাক্টই করবে না তোমার কলের জন্য, বা তোমাকে এস এম এসের কোনো রিপ্লাই দেবে না। তাই তাকে তার মতো ছেড়ে দাও, মুক্তভাবে তাকে ছেড়ে দাও। ভয় পাচ্ছ যদি সে আমাকে ছেড়ে চলে যায়? যদি এই ভয় তোমার মধ্যে থাকে তাহলে সে একদিন না একদিন অবশ্যই তোমাকে ছেড়ে যাবে, তাকে যেতে হবেই, কারণ তুমি তো তাকে বিশ্বাস করছো না। বিশ্বাস করলে এই ভয় তোমার মধ্যে আসতো না। আর যেদিন তুমি তাকে মুক্তভাবে ছেড়ে দেবে সেদিনই সে তোমার হাতে ধরা দেবে, তার আগে না। নিজেকে না কখনো তার কাছে গোমড়া করে রাখবে না, গোমড়া মুখ করে রাখি না আমরা, গোমড়া মুখ করে রাখবে না। মানে যখনই কথা বলছো তার সাথে, তুমি তো চিন্তায় আছো তাকে নিয়ে, তাকেও চিন্তিত করে দিচ্ছ, মানে তোমার গোমড়া মুখটা দিয়ে তাকেও তুমি গোমড়ামুখী করে দিচ্ছ। মানে তোমার এই চিন্তিত মুখ নিয়ে বা চিন্তিত যে তোমার একটা ছায়া, সেই ছায়া দিয়ে তাকেও তুমি ঢেকে ফেলছো। এটা করলে কোনো মানুষই তোমার সাথে কথা বলবে না। এখন আমাকে তুমি বোঝাও, কোনো মানুষের সাথে যদি কথা বলতে গিয়ে তুমি চিন্তিত হয়ে যাও বা তোমার খারাপ লাগে বা তোমার মধ্যে একটা নেগেটিভ এনার্জি চলে আসে, তুমি তার সাথে কথা বলবে? নিশ্চয়ই কথা বলবে না। তো সেরকমই তোমার পার্টনার যখন তোমার সাথে কথা বলছে, তুমি তাকে চিন্তিত করে দিচ্ছ, তুমি চিন্তাগ্রস্ত হচ্ছ, তোমার মধ্যে একটা ভয় কাজ করছে, তুমি মানে মানে গুমরা হয়ে যাচ্ছ। মানে অ্যাকচুয়ালি কি, তুমি তার সাথে যখন কথা বলো তুমি নিজেকে এমন করে রাখো, মানে শক্তমুক্ত করে রাখো, তার সাথে সেভাবে কথা বলো আর তাকেও তুমি সেরকমই তৈরি করে দাও। এটা কখনো করা যাবে না। যখনই পার্টনারের সাথে কথা বলবে ফ্রি ফ্র্যাঙ্ক কথা বলবে, ভয়হীনভাবে কথা বলবে, তাহলে তো সে তোমার সাথে কথা বলে ইন্টারেস্ট ফিল করবে বা মজা পাবে। আর কোনো এক ব্যক্তিকে তুমি প্রতিনিয়ত এরকম কল করে তাকে চিন্তায় ফেলে দিচ্ছ, তাকে তুমি মানে যখনই সে তোমাকে কল করছে বা যখন তুমি তাকে কল করছো তখনই সে তার ফ্রেশ মাইন্ডটাকে মানে যেরকম আবর্জনায় লুটিয়ে ফেলছে, গুলিয়ে ফেলছে, তাহলে কি কেউ তোমার সাথে কথা বলবে? কখনই কথা বলবে না।
হুম, মানে কি, সুন্দর এক ব্যক্তি সুন্দর ড্রেস আপ করে যাচ্ছে, তুমি তার গায়ে কাদা ছিটালে, একদিন দুই দিন তিন দিন কিন্তু সে সহ্য করবে না। প্রথম দিনই কে সহ্য করে না, তোমাকে হয় সপাটে মারবে একটা, না হলে সে রাস্তায় ত্যাগ করবে সে। তো এরকমই একজন ব্যক্তি যদি ফ্রেশ মাইন্ড নিয়ে তোমার সাথে কথা বলতে আসে আর তুমি তাকে চিন্তার কাদা দিয়ে তাকে চিন্তিত করে দিচ্ছ, সে কিন্তু হয় তোমার থেকে চলে যাবে, নাহলে তোমাকে কিন্তু সপাটে চর মেরে দেবে। এই চর সেই চর না, মন দিয়ে মনকে চর মারা। সুতরাং যখনই তার সাথে কথা বলবে, হেসে খেলে ফ্রি ফ্র্যাঙ্ক হয়ে কথা বলো। তাকে বারবার বলতে যাবে না তোমাকে আমি ভালোবাসি, তোমাকে আমি বিয়ে করতে চাই, তুমি আমাকে বিয়ে করবে কি না, হুম এরকম ভুলও করতে যাবে না। আরে এত কেন তুমি এক্সাইটেড হয়ে গেছো তাকে নিয়ে? এগুলো করো বলেই তো সে তোমার কলকে এখন ইগনোর করে, তোমাকে ইগনোর করে। এগুলো কখনই করা যাবে না। বিয়ে তো তোমার ইচ্ছে হবে না, তারও ইচ্ছে থাকতে হবে। এবার দেখো, ভালোবাসায় যে পার্টনার বেশি দুর্বল সেই কিন্তু ছ্যাঁকাটা খায়। তো তোমাকে কিন্তু দুর্বল হওয়া যাবে না। হ্যাঁ, তোমরা যেহেতু কোনো এক কারণে একসাথে হয়েছো, যদি তোমাদের লেখা থাকে তোমাদের অবশ্যই বিয়ে হবে, আর তোমার পার্টনার যদি চায় অবশ্যই বিয়ে হবে। তোমরা যদি দুজন চাও তাহলে বিয়ে হবে। এবার তুমি এখানে ঘ্যান ঘ্যান প্যান প্যান করে তো লাভ নেই যে বিয়ে করো বিয়ে করো, তোমাকে ভালোবাসি, এটা ওইটা। যত এগুলো করবে ততই তুমি তার থেকে দূরে চলে যাবে। এবার বলবে দাদা এই কেমন কথা, ভালোবাসার কথা বললে মানুষ দূরে চলে যায়? অবশ্যই, যত তুমি তোমার দুর্বলতা তাকে শো করবে ততই সে তোমার থেকে দূরে চলে যাবে। তাই আজ থেকে এটা বলা বন্ধ করো যে আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি আমাকে বিয়ে করবে কি না, আমাকে ভালোবাসো কি না, এগুলো বন্ধ করো। তার সাথে স্বাভাবিক কথা বলো, দেখবে যদি এটা করতে পারো তোমার পার্টনার তোমার প্রতি দুর্বল হয়ে গেছে, তোমাকে সে বারবার কল করবে। দেখো বন্ধুরা, যদি তোমার পার্টনারকে তুমি তোমার কাছে সারা জীবনের জন্য পেতে চাও, একটু সময়ের জন্য তাকে তোমার থেকে দূরে রাখতে হবে। তা না হলে কিন্তু সারা জীবন তাকে ছাড়া তোমাকে স্পেন্ড করতে হবে। মানে কিভাবে দূরে রাখবে, আমি তো বললাম এই কথাগুলো একটু আগে। একটু ওয়েট করো, সে সময় দিয়েছে অবশ্যই কল করবে। তুমি তাকে ঘন ঘন কল করতে যাবে না, তাকে ওই বারবার বিয়ের কথা বলে তাকে ইরিটেট করবে না। মোট কথা, তোমাকে একজন ইন্টারেস্টিং পার্টনার হতে হবে। এইবার ইন্টারেস্টিং পার্টনার হতে গেলে তোমাকে কিন্তু অভিজ্ঞতা অর্জন করতে হবে। তুমি বর্তমানে কিন্তু একটা অভিজ্ঞতায় অভিজ্ঞ হয়ে গেছো, সেটা কোনটা? যে পার্টনার তোমাকে কল করছে না বা পার্টনার তোমার কলে রিপ্লাই করছে না। এবার কেন করছে না, তোমার মনে কিন্তু একটু হলেও নাড়া দিচ্ছে, হ্যাঁ কি না, যে তোমার দোষ এখানে আছে। Yes or not? Of course yes. যাই হোক, এই ধরনের অভিজ্ঞতায় যখন তুমি অভিজ্ঞ হবে তখন তুমি কিন্তু বাস্তবতাকে বুঝতে পারবে। জীবনটা খুব ছোট, আর এই ছোট জীবনে তুমি এত বাস্তব অভিজ্ঞতা অর্জন করতে পারবে না। তাই তোমাকে জানতে হলে তোমাকে পড়তে হবে। এর জন্য তুমি ইন্টারনেট ইউজ করতে পারো, বিভিন্ন লেখক লেখিকাদের বই তুমি পড়তে পারো। এতে তোমার মধ্যে বাস্তব অভিজ্ঞতা আসবে। বাস্তব অভিজ্ঞতা অ্যাকচুয়ালি তোমাকে অর্জন করতে হয়। এখন তুমি এই ছোট্ট জীবনে এত অভিজ্ঞতা তুমি অর্জন কীভাবে করবে, তাই তার সম্পর্কে একটু হালকা ধারণা তোমাকে রাখতে হবে। তাহলে তুমি বাস্তবতাকে জানতে পারবে, তাহলে বুঝতে পারবে যে মানুষের থট কী, মানুষের ধারণা কী, মানুষ কী চায়, এই পৃথিবী কী চায়, এই বাস্তব জীবন কী চায়। আর এগুলো যদি না জানো, তুমি কারোর সাথে কথা বলে তোমারও ভালো লাগবে না, আর যে তোমার সাথে কথা বলবে তারও ভালো লাগবে না। তাই তোমাকে জানতে হবে, তোমাকে পড়তে হবে। তাই এখন থেকে অবসর সময় নিজেকে ওই মোবাইলের প্রতি অ্যাট্রাক্ট না করে কিছু জানার চেষ্টা করো, জানতে আগ্রহী হও। দেখবে পরবর্তী সময়ে কোনো ব্যক্তির সাথে কথা বললে তুমি সেই বিষয় নিয়ে কথা বলতে পারবে এবং তোমাদের টপিকটিকে ইন্টারেস্টিং করে তুলতে পারবে। আমি কি বোঝাতে পারলাম বিষয়টা? আর এই বিষয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই কথাটি সেটা হলো নিজেকে সবসময় ব্যস্ত রাখো। যদি নিজেকে সবসময় ব্যস্ত রাখতে পারো, আমি তোমাকে একশো শতাংশ নিশ্চিত করছি তোমার পার্টনার তোমাকে ঘন ঘন কল করবে, তোমাকে তো ব্লক করার কথা দূরের কথা, তোমাকে সে মাথায় করে নাচবে, কখনো ব্লক করবে না। কারণ তুমি যদি নিজেকে ব্যস্ত রাখতে পারো, তুমি তৈরি হবে একটা রহস্যময় ব্যক্তিত্বে, তোমার একটা ব্যক্তিত্ব তৈরি হবে তার চোখে। আগে তুমি কি করতে, ঘন ঘন তাকে কল করতে, টেক্সট করতে, তাই না? একটু সময় হেরফের হলে তাকে তুমি বারবার কল করতে, কিন্তু ব্যস্ততার কারণে তুমি কিন্তু সেগুলো করতে পারবে না এবং পার্টনার কিন্তু শকড হয়ে যাবে, আরে এ হঠাৎ করে এমন কেন হয়ে গেল? আর এই থটটাই তার চোখে তোমাকে ব্যক্তিত্ববান পুরুষ বা নারী করে তুলবে। বুঝতে পারলে ব্যাপারটা? তাই নিজেকে ব্যস্ত রাখা যে কতটা প্রয়োজন তুমি এখন বুঝছো না। তুমি জাস্ট নিজেকে এক মাস ব্যস্ত রেখে দেখো, যদি তোমার পার্টনার তোমাকে আগের তুলনায় বেশি ভালো না বাসে, তাহলে আমি ইউটিউবে ভিডিও করা ছেড়ে দেব। এটা আমার চ্যালেঞ্জ। ব্যস্ততার যে কি গুণ, তুমি জাস্ট এক মাস ট্রাই করে দেখো, দেখবে একটা ভালো রেজাল্ট পাবে। তার মানে এই নয় তুমি একদম তাকে কল করা বন্ধ করে দিলে, না, তাকে টাচে রেখে ব্যস্ত থাকো। তুমি তোমার অবসর সময় তাকে কল করো, ব্যস্ততার মধ্যে কল করবে না। যখন তোমার কাজ শেষ তখন তুমি কল করো। তার মানে এই নয় তোমার কাজ শেষে তুমি তাকে ঘন ঘন কল করছো, না, তাহলে তো একই হয়ে গেল। মানে এক ব্যক্তি মানে মোটা হয়ে গেছে, ফ্যাট জমে গেছে, ডাক্তারের কাছে গিয়েছে, ডাক্তার বললো তুমি রুটি খাও, দুটো রুটি খাও। তো সেই ব্যক্তি কী করলো, বাড়িতে এসে দুটো রুটি খাচ্ছে।
তার পনেরো দিন পরে গেল ডাক্তারের কাছে, ডাক্তারবাবু কোথায় ফ্যাট তো কমছে না। ডাক্তারবাবু বললেন যে আপনাকে বলেছিলাম ভাত কম খেতে, রুটি খেতে দুটো। পেশেন্ট বলল আমি তো দুটো রুটি খাচ্ছি। ডাক্তার বলল কতগুলো আটার দুটো রুটি খান আপনি? তো উনি বলল যে আমি এক কেজি আটার দুটো রুটি খাই। তো ডাক্তার বলল আপনি রুটি খাওয়া বাদ দিন, আপনি ভাতই খান। ডাক্তার আমাকে বলেছে দুটো রুটি খেতে, আমি দুটো রুটি খাবো কিন্তু এক কেজি আটার। তো বলবে তোমরা যে দাদা আমাকে বলেছে তাকে কম ফোন করতে, অবসর সময় ফোন করতে। আমি কি করলাম, অবসর সময়ে তাকে এত ফোন করলাম, এখানে তোমার ব্যস্ত হওয়ার কোনো মানেই রইল না আর। সুতরাং যে কথাগুলো বললাম সেগুলোকে জাস্ট ধীরে ধীরে অ্যাপ্লাই করো, হুটহাট অ্যাপ্লাই করতে যাবে না, একদম স্লোভাবে অ্যাপ্লাই করো। এক দেড় মাস সময় নাও, দেখবে তোমার একটা নতুন ব্যক্তিত্ব তার চোখে গড়ে উঠেছে এবং তোমাকে সে কিন্তু আগের তুলনায় অনেকটা গুরুত্ব দিতে শুরু করবে। বন্ধুরা, যদি কথাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবে। আর এই পয়েন্টগুলো কিন্তু বাস্তব অভিজ্ঞতা থেকে নেওয়া, যদি এগুলোকে ঠিকঠাক মতো অ্যাপ্লাই করতে পারো তুমি তোমার গুরুত্ব আগের তুলনায় অনেক বেশি পাবে তোমার পার্টনারের কাছে। ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো, নিজের খেয়াল রেখো। ধন্যবাদ।